প্রশ্ন করেছেন, নবীজি কি জুমার দিন খুতবার আগে দাঁড়িয়ে বক্তব্য দিতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন খুতবার আগে দাঁড়িয়ে কেন বক্তৃতা বক্তৃতা দিবেন? তিনি তো দুটো খুতবা দিতেন এবং সেটাও তো দাঁড়িয়ে দিতেন। দুটো খুতবার মাঝখানে তিনি বসতেন খুব অল্প সময়ের জন্যে, কয়েক সেকেন্ড অথবা তার থেকে একটু বেশি, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড এরকম একটা সময়ের জন্য তিনি বসতেন, বিরতি দিতেন। কিন্তু খুতবার আগে তিনি আর কোনো আলোচনাও করতেন না, আর কোনো বয়ানও করতেন না, আর কোনো হালাকাও করতেন না। বরং একটি হাদিসে এসেছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত তাহাল্লুকি ইয়াউমাল জুমআহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন জুমার সালাতের আগে কোনো ধরনের হালাকা করতে নিষেধ করেছেন। হ্যাঁ, কোনো ধরনের, কারণ জুমার দিন খুতবা শোনাটাই হচ্ছে এবং তার জন্য প্রস্তুতি নেওয়াটাই হচ্ছে মুসলিমদের কর্ম। অতএব জুমার দিন আর অন্য কোনো প্রোগ্রাম নেওয়াটা উচিত নয় যেটাকে মানুষ হয়তো জুমার খুতবার চাইতে বেশি গুরুত্ব দিতে পারে। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবার আগে আর কোনো ধরনের আয়োজন করতে নিষেধ করেছেন। নাহা শব্দটি এসেছে। আপনি বলেছেন জুমার দিন খুতবার আগে দাঁড়িয়ে কি বক্তব্য দিতেন, তাহলে বোঝা গেল যে জুমার দিন এই দুই খুতবার আগে আর কোনো ধরনের মানে দিনই আলোচনা করা যাবে না। সেটা কিরকম? অর্থাৎ কেউ যদি মসজিদের পক্ষে একটা দুটো ঘোষণা দিতে চায় সেটা হতে পারে, তবে আমরা মনে করি যে ঘোষণাগুলো জুমার খুতবার মধ্যে চলে আসতে পারে, যদি সেটা দিনের সাথে মসজিদের কল্যাণের সাথে রিলেটেড হয়। আলাদা বক্তব্য রাখার প্রয়োজন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যে কোনো ধরনের মাঝখানে দোয়াও তিনি করে দিয়েছেন খুতবার মধ্যে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে হাদিসের উপর আমল করার জন্য আমরা বলবো যে জুমার দুটো খুতবার আগে কোনো ধরনের মানে নিতান্ত জরুরি প্রয়োজন ছাড়া কোনো ধরনের যেগুলো ঐচ্ছিক বিষয় আছে এ ধরনের কোনো আলোচনা না করা, কোনো ধরনের বয়ান না করা। হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে তাহলে মানুষ বুঝবে কি করে, খুতবা যদি দেয়া হয় আর এর আগে কোনো বয়ান যদি না করা হয় তাহলে মানুষ বুঝবে কি করে? উত্তর হচ্ছে, আপনি তো খুতবা মানে ভাষণ, ভাষণ দিবেন, ভাষণ তো আপনি মানুষ যে ভাষায় বোঝে সেটাই দেবেন। ওলামায়ে কেরামের মধ্যে অনেকে শর্ত করেছেন যে খুতবার মধ্যে আরবির কিছু অংশ থাকাটা জরুরি ও ওয়াজিব। তো সেটা আপনারা বলেন, কোনো অসুবিধা নেই। আপনি খুতবাতুল হাজা দিয়ে শুরু করুন, তারপরে কিছু আয়াত বলুন, তাকওয়ার আয়াতগুলো দিয়ে শুরু করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু হাদিসের উদ্ধৃতি দিন, সব আরবিতে করুন। এরপরে আপনি বাংলায় শুরু করুন এবং বাংলা যখন বলবেন তখনও কিছু আরবি কোটেশন আসতে পারে, কোরআনের কোটেশন আসতে পারে, হাদিসের কোটেশন আসতে পারে, সাহাবাদের বিভিন্ন আথার আসতে পারে এবং আলেমদের বক্তব্যও আসতে পারে। এভাবে তাহলে আরবি বাংলা মিশিয়ে অথবা ইংরেজি আরবি মিশিয়ে অথবা উর্দু আরবি মিশিয়ে, অর্থাৎ যে যে ভাষী অডিয়েন্স বা শ্রোতারা যে ভাষা বোঝে, মুসল্লিরা যে ভাষা বোঝে, সেই ভাষাই ভাষণ দেওয়াটা সঙ্গত। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহটা পরিপালনে আমাদের কোনো অসুবিধা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকে বলছেন যে তিনি আরবি ভাষায় খুতবা দিয়েছেন, আমাদের আরবি ভাষায় দিতে হবে, কিন্তু মনে রাখতে হবে সে সময় অডিয়েন্স ছিল আরবি। তাহলে আপনি একটা জিনিস ঠিক রাখছেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খুতবা জুমার দিন মাত্র দুটো দিয়েছিলেন, ওটা ঠিক রাখছেন না কেন? দুটোর জায়গায় আপনি আরেকটা বয়ান, আরেকটা খুতবা, অনেকে তো সেটা দাঁড়িয়ে খুতবা দেয় মেম্বারে দাঁড়িয়ে, আবার অনেকে খুতবা যে দুটো এবং এটা যে আলাদা বয়ান সেটা বোঝানোর জন্য হয়তো দাঁড়িয়ে বয়ান করে। কিন্তু আপনি যে এই যে নতুন জিনিসটা অ্যাড করলেন জুমার সালাতের প্রোগ্রামের মধ্যে, এখানে কোন অথরিটিতে সেটা করেছেন, কেন করেছেন? যুক্তিতে যে হ্যাঁ আমি যেহেতু আরবিতে আরবিতে খুতবা দিচ্ছি দুটো, মানুষ বুঝছে না, এই জন্য আমি মানুষকে আগে বয়ান করে বোঝাচ্ছি। কিন্তু এটা কেন করছেন? দুটো খুতবার মধ্যে আপনি আরবি অংশের পরে বা মাঝ মাঝখানে বাংলা ঢুকাতে অসুবিধা কোথায়? বর্তমান বিশ্বের বড় বড় ওলামায়ে কেরাম সকলেই সেটা সেটাতে সায় দিয়েছেন, সমর্থন করেছেন এবং মক্কার ইসলামিক ফিকহ কাউন্সিল সেখানে অনেক বড় রেজুলেশন করা হয়েছে এবং যুক্তি তুলে ধরা হয়েছে যে বাংলা ভাষায় আরবির সাথে মিলিয়ে খুতবা দেওয়াটা জায়েজ আছে। প্রথম খুতবা যদি সেভাবে মানুষকে আমরা সতর্ক করি এবং মানুষকে সব ভাষণগুলো বুঝিয়ে দিই, দ্বিতীয় খুতবা একটু সংক্ষেপ করে দোয়া সহ শেষ করে দিতে পারি। এবং এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, হাশিয়াতে ইবনে আবেদিন, যাকে ফাতাওয়া শামিয়া বলা হয়, সেখানে কিন্তু ইবনে আবেদিন উল্লেখ করেছেন যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে জুমার এই দুই খুতবা আরবিতে হওয়া শর্ত নয়। যদিও সাহেবাইন ইমাম আবু ইউসুফ এবং মুহাম্মদ রাহিমাহুল্লাহ তারা বলেছেন যে না, শর্ত যদি তারা আরবিতে খুতবা দিতে পারে, অর্থাৎ আরবি বোঝে, চাইলে আরবিতে খুতবা দিতে পারে, আর যদি না পারে তাহলে বাংলা দিবে। আমাদের দেশে কয়জন ইমাম আরবিতে খুতবা দিতে পারে? তারা তো তেলাওয়াত করে, যে দেখে দেখে তেলাওয়াত করে এটা তো আসলে আরবিতে খুতবা দিতে পারার কথা না। যিনি নিজ থেকে আরবিতে খুতবা দিতে পারেন তার কথা ইমাম আবু ইউসুফ এবং মুহাম্মদ রাহিমাহুল্লাহ বুঝিয়েছেন। তাহলে দেখা যাচ্ছে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং তার দুই ছাত্র এরা প্রকৃতপক্ষে মানে কোনো না কোনোভাবে এই দুই খুতবার মধ্যে অনারব ভাষা ঢুকানোর কথা বলেছেন। যদি ইমাম বলেছেন কোনো শর্ত ছাড়া, আর সাহেবাইন বলেছেন যে যদি অক্ষম হয়, নিজে থেকে আরবি খুতবা দিতে না পারলে, আরবি খুতবা দিতে অক্ষম হলে তখনই সে অনারব ভাষায় খুতবা দিতে পারবে। অতএব আমরা বলবো যে যেমন রাকাত সংখ্যা, আপনি রাকাত সংখ্যা ঠিক রাখবেন না। জোহরের চার রাকাত, প্রত্যেক রাকাতে একটাই রুকু, দুটোই সেজদা, ঠিক তেমনি মানে যুক্তি দিয়ে আপনি অনেক কিছু বাড়াচ্ছেন, অথচ খুতবা যে দুটোর বেশি হতে পারবে না, কোনো ধরনের বয়ান বা তাহাল্লুকের হাদিস থেকে আমরা সেটা বুঝলাম, এটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। প্রবাসী মুসলিম সম্ভবত।